হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Jannat Hossain, this is my YouTube channel. তো আজকে হচ্ছে আমি বানাবো তন্দুরি চিকেন। তো চলেন শুরু করা যাক। এর জন্য এখানে আমি পর্যাপ্ত পরিমাণে চিকেন নিছি, দেন এক প্যাকেট আমি তন্দুরি চিকেন মশলা নিছি। এরপর এখানে আমি অ্যাড করব টমেটো টমেটো সস, দেন এখানে আমি অ্যাড করে নিচ্ছি ডার্ক সয়া সস। দেন এখানে আমি ভিনেগার অ্যাড করব। ভিনেগার অ্যাড করার কারণ হচ্ছে এটা মাংসটাকে খুব সফট করে। এরপর আমি সামান্য পরিমাণে আদা পেস্ট, জিরা গুঁড়া অ্যাড করে নিছি। দেন এখন আমি একটু লেবুর রসও অ্যাড করব। এরপর সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়া, চিনি, স্বাদমতো লবণ আমি অ্যাড করে নিছি। দেন এখন আমি এখানে সরিষার তেলটা ইউজ করব। এরপর সামান্য পরিমাণে টক দই এখানে অ্যাড করে সবগুলো মশলা একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। মাখানোর পরে এখানে হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে আচার। আচার অ্যাড না করলে কিন্তু এটা হবে না। তো এখানে আমি এক টুকরা আচার অ্যাড করে নিছি। এরপর আমি এই মশলাটার মধ্যে বাকি চিকেনগুলা দিয়ে খুব ভালোভাবে এখন আমি মাখিয়ে নিব চিকেনগুলা, যাতে সবগুলা চিকেনের মধ্যে মশলাটা খুব ভালোভাবে মেখে যায়। দেন এখন এটাকে আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। তো এখন আমি এটাকে ভাজার জন্য একটা প্যান চুলার মধ্যে দিয়ে সেখানে সামান্য পরিমাণে তেল দিয়ে নিছি। এইটা গরম হলে এখন আমি একটা একটা করে চিকেন ভেজে ফেলবো। আর এটা খুব লো হিটে ভাজতে হবে। আর ভাজার আগে চিকেনটাকে আমি বিশ মিনিট আগে বের করে নিছিলাম। তো এই তো আমার তেলটা গরম হয়ে গেছে। তো এরপর আমি চুলার মধ্যে কয়েকটা কয়লা গরম করে নিছি। এই কয়লাগুলো আমার চিকেনের মধ্যে লাগবে স্মোকি ফ্লেভারের জন্য। তো এরপর আমি প্যালার মধ্যে সেই গরম কয়লাগুলো দিয়ে এরপর এখানে সামান্য পরিমাণে ঘি দিয়ে এটা ধোঁয়াটা বের করব। এই তো এখানে আমি ঘিটা দিয়ে নিছি। তো এই যে ধোঁয়াটা আমার বের হয়ে গেছে, তো এটাকে আমি খুব ভালোভাবে এখন আটকায় রাখবো যাতে ধোঁয়াটা বাইরে না যায়, পুরো ধোঁয়াটাই যেন চিকেনের মধ্যে লেগে থাকে। এটা খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার আনে চিকেনে। তো এই তো ফাইনালি আমার তন্দুরি চিকেন রেডি। এইটা পুরাই পারফেক্ট হয়েছে, দোকানের মতো দেখতে খুব সুন্দর হয়েছে। তো এই যে এখন আমি রুটি বানাবো। রুটি বানানোর এক ঘন্টা আগে আমি আটার মধ্যে ইস্ট দিয়ে ওইটাকে ঢাইকা রাখছিলাম এক ঘন্টার জন্য। দেন এই যে এক ঘন্টার পরে এইটা পুরোটাই দেখি ফুলে ফর্ম হয়ে আছে, খুব সফট। তো এই যে আমি একটা আটার ডো তৈরি করে নিছি, এটা দিয়ে এখন আমি একটা নান রুটি তৈরি করব। এটা খুবই সফট।
ফাইনালি আমার তান্দুরি চিকেন প্লাস রুটি সব কিছুই রেডি। আমার এইটা পারফেক্টলি হয়েছে, পুরাই দোকানের মতো। আমি ভাবি নাই আমি এত পারফেক্ট বানাইতে পারবো। এটার টেস্টটাও খুব ভালো হয়েছে খুব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।